আপনার নাম কি মুরব্বী?
আমার নাম মোহাম্মদ আক্কাস আলী।
মোহাম্মদ আক্কাস আলী।
আলী।
আপনার ডিউটিটা মূলত কোথায়?
ছিল সদর হাসপাতালে,
সদর হাসপাতালে আপনার ডিউটি, কিন্তু আপনাকে ডিউটি করানো হয় কোথায়?
স্যারের বাসায়, ডেপুটেশনে নিয়ে এসে এখানে
সিভিল সার্জনের বাড়িতে।
বাসায়, বাড়িতে নাইট করি, নাইট
সেটা কি ডিউটি করেন? নাইট? নাইট করেন, মানে কতদিন ধরে নাইট করেন?
5-6 মাস
কন্টিনিউ চলতেছে নাইট?
চলতেছে
মানে মূলত আপনার ডিউটি ছিল সদর হাসপাতালে, কিন্তু আপনাকে সেখানে না দিয়ে আপনাকে দেওয়া হয়েছে এই সিভিল সার্জনের বাসভবনে।
এইখানে বাসভবন,
আপনি বেতন তুলেন কোত্থেকে?
সদর হাসপাতাল থেকে।
সদর হাসপাতাল থেকে। আপনার জানা মতে এরকম আর কয়জন আছে অনিয়মে চলতেছে?
এটা তো বলতে পারলাম না, আমার এইখানে আমি আরেকজন আছে।
মানে আপনি যেন কি বলতেছিলেন, আপনার কি সমস্যা?
আমার হলো হার্ট সার্জারি করা, বাড়িতে সমস্যা আছে, ওপেন হার্ট করা, এই যে বাইপাস সার্জারি করা,
মানে ওপেন হার্ট, আপনার ওপেন হার্ট করা এটা সবাই জানে, তারপরেও আপনাকে দিয়ে নাইট ডিউটি করানো হয় সিভিল সার্জনের বাসভবনে।
সবাই। হ্যাঁ, বাসভবন।
এটা সম্পূর্ণ অনিয়ম বা আপনাকে জোর করেই করানো হচ্ছে, এই তো?
আমি একা থাকি, আমি রাত্রে একটা অ্যাক্সিডেন্ট ঘটলে দেখবে কে, দেখার লোক আছে আমার, আমি একা ডিউটি করি, যে কোনো মুহূর্তে সমস্যা করতে পারে।
নাইট অন্য কেউ আর থাকে না,
আমার রুমে আমি একাই, না
কোনো আনসার টানসারও থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
লোক নাই, তাদের নিরাপত্তা নাই স্যার, আমার একটু চেঞ্জ করে দেয়।
আচ্ছা। তা সে কি বলছে তখন? কোনো আপনাকে
হে বলছে যে করো, এখানেই করো,
মানে আপনার ব্যক্তিগত সমস্যায় কোনো সহযোগিতা করে নাই?
না হয় নাই।
আপনি কি মনে করেন যে অফিসারের কাছ থেকে নির্যাতনের শিকার হয়েছেন আপনি?
এখন কেমনে বলবো, সে হলো বড় অফিসার, আমরা কিছু মনে করলে পারে সেটা কি বিক্রি হবে?